বন্ধুরা সবাইকে শুভ দুপুর। আর এদিকে তোমাদের দাদা ভাই দোকান থেকে পার্সেল করে খাবার নিয়ে এসেছে, আর আমি বাড়িতে শুধু ভাত আর চচ্চড়ি করেছি। আর আমাদের দা ভাসুরের মানে তোমাদের দাদা ভাইয়ের বড় দাদার হোটেল আছে, সেখান থেকে পার্সেল করে তরকারি নিয়ে এসেছে। তারপর দুজনে দেখো দুপুরবেলা খেতে বসেছে ঠিক একটার সময়, আর সেরকম টাইমে নিতে এসেছে ঠাকুর নিয়ে, মানে মাগন তুলতে। তা আমাদের মধ্যে তো মাগনই বলি, তাই সে তো মাগন তুলতে এসেছে। তাই হচ্ছে তাই এখন তো খেতে বসবো, তাই এখন চাল দেওয়া যাবে না। তাই তোমাদের দাদাভাইকে বললাম দেখো তো পাঁচ দশ টাকা আছে নাকি, তাই দিয়ে দাও ঠাকুরের নামে। তবে তোমাদের দাদাভাই উঠে গিয়ে পাঁচ দশ টাকা ঠাকুরের নামে দিয়ে আসলো। আর তোমাদের দাদাভাইকে লবণের কৌটা টানতে বলেছি, তাই দৌড় পেরে বড় কৌটাটাই নিয়ে এসে চলে এসে চলে এসেছে। তারপরে আমরা খেতে বসবো, সব রেডি করছি। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই মাগনটা দিয়ে দিচ্ছে, তা পকেট থেকে দশ টাকা বের করে দিতে গেল, তাই দিয়ে ঠিয়ে চলে আসলো। তারপরে তো দুজনে মজা করে খাচ্ছি, কারণ লাউ ঘন্টটা এত টেস্টি হয়েছে, ডাল লাউ ঘন্ট মাছের মাথা দিয়ে চচ্চড়ি শুটকি মাছ দিয়ে। তারপরে এইসব খাবার তো আমার অলরেডি ভালো লাগে, সেই খাচ্ছি দুজনে। তারপরে আর বক বক করবো না, সবাইকে শুভ দুপুর রাখছি, টাটা। ভিডিওটা কীরকম লাগলো?